প্রথমে যদি আমি এরকম দিয়ে শুরু করি, hello guys, welcome to my channel, তো সেখানে কিন্তু ভিউয়ার্স কিন্তু অনেক বোর হয়ে যায়। এগুলো মাঝখানের দিকে রাখবে। প্রথমে ইন্ট্রোতে অনেক হাইলাইটস মোমেন্টগুলো, মানে যে জায়গাটা গিয়েছো সেটা, বা যেটা খাচ্ছ সেইটা, বা লাইফস্টাইল যদি ব্লগ দেখাতে চাও তো কী সেটা মেইন মেইন জিনিস তোমরা কিনছো সেইটা কিন্তু তোমাদের প্রথমে ইন্ট্রোতেই দিয়ে দিতে হবে। Hey it's Shiny, welcome to another video. তো আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে তোমরা যদি ডিসাইড করে থাকো যে একটা ব্লগ চ্যানেল তোমরা ওপেন করবে, তো সেখানে কী কী জিনিস তোমাদের মাথায় রাখতে হবে এবং কিভাবে তোমরা শুরু করবে এবং কী কী কিনতে হবে না কিনতে হবে, তো সেইগুলো আমি নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পরে যে কী করতে হবে সেটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না। তো ফার্স্ট অফ অল যদি বলতে হয় তাহলে ইউটিউব ভিডিও বানাতে গেলে কী কী লাগে, সেটা হচ্ছে প্রথম যেটা লাগে সেটা হচ্ছে স্মার্টফোন, দু নম্বর যেটা লাগে সেটা হচ্ছে কিনা ট্রাইপড, এবং তিন নম্বর লাগে তোমার কনভারসেশন স্কিল বা কথা বলার স্কিল। ট্রাইপড কিন্তু না হলেও চলে, কিন্তু তোমরা যদি তাও ট্রাইপড পারচেস করতে চাও তাহলে কিন্তু তোমরা অনেক অ্যাফোর্ডেবল প্রাইসে ফ্লিপকার্ট, অ্যামাজন এবং মিশো থেকে পেয়ে যাবে। ডেসক্রিপশনে লিঙ্কও দিয়ে দেবো। কিন্তু স্মার্টফোন ছাড়া কিন্তু কোনো মতেই ভিডিও করা সম্ভব না, এবং স্মার্টফোন ছাড়া এখন অবভিয়াসলি কেউ বেঁচেও থাকতে পারে বলে তো আমার মনে হয় না। তারপর আসে ব্লগ ভিডিও কী টপিকে বানাবো। তো একটা কথা প্রথমেই বলে রাখি যে তুমি ঘরের মধ্যে বসে কী খাচ্ছ কী হাঁকছো ও সেটা নিয়ে মানুষের কোনো ইন্টারেস্ট নেই তোমার পাড়ার লোকজন ছাড়া, যতক্ষণ না তুমি সেলিব্রিটি হচ্ছ। তো তারপরে প্রশ্ন আসে তাহলে বানাবোটা কী নিয়ে। তো সেখানে ট্রাভেল ব্লগ কিন্তু একটা ভালো অপশন হতে পারে, কারণ যাদের কাছে টাকা আছে, কিন্তু অনেক সময় হয় যে সময় নেই, ঘোরার টাইম নেই, বা নতুন একটা জিনিস দেখলে মানুষ অবভিয়াসলি সেটা দেখতে চায়। তো তোমরা কিন্তু ট্রাভেল ব্লগ বানাতেই পারো, কিন্তু যখন একটা জিনিস মনে রাখতে হবে, যখন তোমরা ট্রাভেল ব্লগ বানাবে তখন কিন্তু কোনো একটা ফেমাস জায়গা বা কিছু ট্রাভেল ব্লগ বানানোর চেষ্টা করবে, যাতে কিনা সেটা সার্চ লিস্টে আসে। এবং ফুড ব্লগ কিন্তু সবাই কম বেশি দেখে, তো চেষ্টা করবে এইসব টপিক নিয়ে আর কি ভিডিওগুলো বানানো। তারপর আসে ফোন থেকে কী করে ভিডিও শ্যুট করতে হবে সেটা তো জানি না, তো চলো আমি কিভাবে ভিডিও শ্যুট করি তো তোমাদের সাথে শেয়ার করা যাক। ধরো এই জায়গাটার ব্লগ তোমরা দেখাতে চাও, তো হেঁটে হেঁটে না এরকম যাবে না, এর পরিবর্তে তোমরা এইটা করতে পারো, ওপর থেকে নিচের দিকে এরকম একটা শ্যুট নিতে পারো। এটা কিন্তু দেখতে অনেকটা ভালো লাগে এবং পুরো কিন্তু ভিউটা চলে আসে, এবং সাইড থেকে এরকম কিন্তু একটা শ্যুট নিতে পারো। আর যদি মনে করো রিলস করে ছাড়বে তাহলে ওপর থেকে নিচে এরকম একটা ভিউ নেবে এবং সাইড থেকে এরকম একটা ভিউ নেবে। তো এটাই হচ্ছে। সবসময় ভিডিওটা ফিল্টার ছাড়া রাখার চেষ্টা করো, অতিরিক্ত বিউটি ফিল্টার দেওয়ার কোনো মানে নেই, তাহলে হচ্ছে কি না তার কোয়ালিটির কিন্তু অনেকটাই ডাউন হয়ে যায় এবং ভিডিওটা কিন্তু খুব একটা রিচ পায় না।
এবং আমি এই ভুলটা কিন্তু প্রথম প্রথম অনেক করেছি। তোমরা যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকো তো দেন সাবস্ক্রাইব করে দিও। তারপর আসি ভয়েসের ব্যাপারে। আমাদের কি শুরুতেই ডিজিটাল মাইক কেনা উচিত? একেবারেই না। তোমরা যারা ভাবছো যে বাড়ি এসে ভয়েস দেবে, তো তারা ওয়্যারলেস যে হেডফোনগুলো আছে সেগুলো কিন্তু ইউজ করতে পারো। সেই যে ওয়্যারলেস হেডফোনগুলো আছে তার কিন্তু কোয়ালিটি মানে সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক ক্লিয়ার এবং স্পষ্ট শোনা যায় এবং অনেকটা কিন্তু জোরে শোনা যায়। তো এবং আমার যেটা মনে হয় যে বাড়ি এসেই ভয়েস ওভারটা দেওয়া উচিত, কারণ অনেক সময় এটা হয় যে আমরা মানে পাবলিকালি কথা বলতে লজ্জা পাই এবং অনেক সময় হয় যে পয়েন্টগুলো মাথায় থাকে না, তো বাড়ি এসে সেটা কিন্তু কনফিডেন্টলি বলা যায়। তারপর আসি এডিটিংয়ের ব্যাপারে। আমরা ফোন থেকে এডিট করব নাকি কোন অ্যাপ এডিটিংয়ের জন্য ইউজ করব? তো দেখো, বেসিক্যালি যেটা হয় যে স্টিকার, তারপরে সাউন্ড এফেক্ট, এগুলো কিন্তু সাধারণত ফোন থেকে আনা সম্ভব না। হয়তো আছে দু একটা ফোনের যেগুলো হয়তো খুব এক্সপেন্সিভ, কিন্তু ইন জেনারেল কিন্তু সাধারণত এডিট অ্যাপ দিয়ে এডিটটা করা হয়। তো সাধারণত যারা এডিট করে তো তারা তিনটে অ্যাপ ইউজ করে, এক হচ্ছে ইনশট, দুই হচ্ছে কিনা ক্যাপকাট এবং তিন হচ্ছে কিনা ভিএন। তো এদের মধ্যে ইনশট ইউজ করা সবথেকে সোজা এবং আমি রিকমেন্ড করবো তোমরা যদি নতুন নতুন চ্যানেল স্টার্ট করে থাকো দেন তোমরা ইনশটটাকে ইউজ করো, কারণ ইনশটটা কিন্তু অনেক ইজি এবং ভিএন এবং ক্যাপকাট কিন্তু যথেষ্ট কমপ্লেক্স। এবং ইনশট কিন্তু প্লে স্টোরে আছে এবং সব ফোনে সাপোর্ট নেয়, কিন্তু ক্যাপকাট কিন্তু স্যামসাং ফোনে সাপোর্ট নেয় না। তো যাদের স্যামসাং ফোন তাদের কিন্তু এডিটটা খুব একটা ভালো হবে না ক্যাপকাট থেকে। ইনশট থেকে কিন্তু 4K পর্যন্ত ভিডিও কোয়ালিটি আনা যায়, যেটা সত্যি কথা বলতে বিগিনার হিসেবে তো খুবই ভালো কাজ দেবে বলে আমার মনে হয়। এবং প্রথমে যে বেসিক জিনিস যেগুলোর জন্য তোমরা এসেছিলে হয়তো ভিডিওতে, তো প্রথমে বলে রাখি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো বা হচ্ছে কিনা হ্যালো গাইস welcome বলে মানে নিজের আর কি ভিউয়ার্সকে বোর করে দেবে না। প্রথমে যে হাইলাইট যে মোমেন্টগুলো থাকে সেগুলো আর কি তুলে ধরার চেষ্টা করবে, যাতে ভিউয়ার্স ওখানে স্টাক হয়ে যায়, মানে স্টাক হয়ে যায় বলা ভুল, ভিউয়ার্স ওখানে আর কি দেখে যে এ কী করতে চাইছে বা ভিডিওতে বেশ ইন্টারেস্টিং টপিক যেগুলো আছে সেগুলো আর কি প্রথমেই দিতে হবে ইন্ট্রোর শুরুতে। প্রথমে যদি আমি এরকম দিয়ে শুরু করি, hello guys welcome to my channel, তো সেখানে কিন্তু ভিউয়ার্স কিন্তু অনেক বোর হয়ে যায়। এগুলো মাঝখানের দিকে রাখবে। প্রথমে ইন্ট্রোতে অনেক হাইলাইটস মোমেন্টগুলো, মানে যে জায়গাটায় গিয়েছে সেটা বা যেটা খাচ্ছ সেইটা, বা লাইফস্টাইল যদি ব্লগ দেখাতে চাও তো কী সেটা মেইন মেইন জিনিস তোমরা কিনছো সেইটা কিন্তু তোমাদের প্রথমে ইন্ট্রোতেই দিয়ে দিতে হবে। এবং সবথেকে যেটা মেন জিনিস সেটা হচ্ছে কিনা কনফিডেন্টলি কথা বলতে হবে। আমি যদি এরকমভাবে কথা বলি, তোমরা কনফিডেন্টলি কথা বলতে হবে। ও তো ইন শর্ট থেকে তো হ্যাঁ করতে হবে, এরকম করে কিন্তু শুনতে একদমই ভালো লাগছে না। বাট আমি যদি এরকম করে বলি, কনফিডেন্টলি কিন্তু কথা বলতে হবে এবং ইনশট থেকে কিন্তু এডিটটা করলে ভালো হয়। তোমরা এডিটটা করে দেখো, তারপরে রিভিউটা আমার সাথে শেয়ার করো। তো এটা কিন্তু শুনতে অনেক ভালো লাগছে এবং এটা কিন্তু ভিউয়ার্সকে ওখানে আটকে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে এবং এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ততক্ষণের জন্য বাই।